কালকে আপনি দিছিলেন না।
কাজ করে না তোমার কন্যা।
মুখে দেখে আকরো তো আকরো মা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি ভালো আছি। আজকে শুরু করতে যাচ্ছি স্বস্তি লাইফ স্টাইলের ব্লগ। তো আজকে হয়েছে কি, স্বস্তির বাবা সকাল সকাল কতগুলো গুঁড়ো মাছ নিয়ে আসছিল, আবার স্বস্তি অসুস্থ, এই কারণে কাজ করতে লেট হয়ে গেছে। তো এখন ওই যে গোসল, আগে গোসল সাইডা নিচ্ছি, গোসল সাইডা নিয়ে তারপরে রান্না করবো। এখন রান্না করতে যাবো, চলেন জামা কাপড়গুলো মেলে দিই, দেখেন। তো তারপরে রান্না করতে যাবো। রান্না শেষে
হুম, আমারই তো দোষ, আমি নিয়ে আইছি মাছগুলো নাকি, আমার একলাই দোষ। হ্যাঁ বলো যে তুমি গেলে আমি আনি না,
তো ঠিক আছে, আমি
ঝগড়াটা করো, ঝগড়াটা করো, তুমি গেলে আনো না,
আমি লগে গেলে তো তুমি গুড়া মাছ টাছ কিনো না, আর এতগুলা গুড়া মাছ কেউ কিনে পোলাখানি অসুখের সময়।
হ্যাঁ এইটা বলতে পারো, তার জন্য তো I am sorry, আমি তো দুঃখিত, আমি দুঃখ প্রকাশ করছি নাকি করি নাই।
গুড়া মাছগুলো দেখানো উচিত ছিল, তাহলে মানুষের বুঝতে যে কতগুলা গুড়া মাছ কিনছ।
রেডি?
এমনকি এই অসুখের ভিতরে পোলাখানি সময় দিতে হয়, এই গুড়া মাছ কাটতে খাওয়া সম্ভব? তো আজকে রান্না করব হচ্ছে গরুর গোস, গরুর গোস আর এই যে কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজি। তো আমি কি করছি, কালকে বাজারে গেছি, সহজ তরকারি আনছি যেগুলা খোসা ছাড়াইতে হয় না, আর মানে যেগুলো তাড়াতাড়ি কাটা যায়, যেমন কাঁকরোল, বেগুন এগুলা। তারপরে মাংস রান্না করতে নিয়েছি, কারণ হচ্ছে মাংস অত মাছের মতো অত বেশি ধুইতে হয় না, আলাদা করে বাছতে হয় না, মানে এই ভেজাল মুক্ত থাকার জন্য আমি রান্না সহজ করার জন্য সহজ রান্না করার চেষ্টা করতেছি, যেহেতু মেয়ে অসুস্থ। তো উনি কি করছে, এই যে গুঁড়া মাছ দেড় কেজি, তাও একটু একটু না, দেড় কেজি গুঁড়া মাছ নিয়ে এসেছে। তা আমি মেয়ের সময় দিতে চেষ্টা করতেছি, সংসারের কাজ করে, সংসারের কাজ করতে করতে বেলা দুইটা বাজে যায়, তার মধ্যে আমি মেয়ের এমনিতেই সময় দিতে পারি না। গুঁড়া মাছ কেটে রান্না হয়ে গেছে লেট, এখন আগে ওগুলা ফ্রিজে রাইখা আমি গোসল করে তারপরে রান্না করতে আইছি, তারপরে মেয়ের কাছে সময় দিতে পারতেছি না।
আমার মা কাকিমা দেখি দেখি মা দেখি মা দেখি মা দেখি মা বাবা দেখি বাবা দেখি এদিক করে এদিক করে দেখি কই ব্যথা কই ব্যথা কই ব্যথা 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 কই এখানে ব্যথা দেখি এখানে ব্যথা দেখি এখানে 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 ব্যথা কই ব্যথা তা কর
হুম, মুখের যে অবস্থা, ওইটা হা করলে আর হয় না।
হ্যাঁ জিভের তলা দেখি জিভের মামা খাইতে পারে না, কিছু খাইতে পারে না।
এটা জ্বর তো, এটা জ্বর তো, তুমি দেখো না।
ও
তো এটা হচ্ছে কি, আমি একদম সব মশলা একসাথে ব্লেন্ড করছি। এত মশলা, মানে একদম যত মশলা আছে আর কি, একবারে আপনার লং এলাচ, দারচিনি, জিরা, এই যে মেথি, কালো জিরা, গোলমরিচ, মানে যা আছে মশলার ভিতরে একবারে সব মিলাই আমি একটা গুঁড়া করি।
গরম মশলা
ওইটা মানে লাস্টে হয়ে যায় কি, মশলার গ্রান হয়ে যায়। তো ওইটা দিলে মাংসের সাথে ভালোই লাগে, খারাপ লাগে না।
না, বিরিয়ানির সাথে মাংস।
না মানে বিরিয়ানি মশলার গ্রানের মতো হয়ে যায়, মানে সব মশলা একসাথে তো। দাঁড়া একটু
হ্যাঁ সত্যি কি করে?
তো কষানির সাথে একটু পানি দিয়া তারপর ঢাকনা দিয়ে রাখি, কিছুক্ষণ কষলে পরে ও তো কষানির সাথে একটু পানি দিলাম, কষুক। কষার পর তোমার কন্যা যে দৈনিক কাজ করে না তোমার কন্যায়?
কষাই গেছে না?
হ্যাঁ কষা। এখন আলুটা দিয়ে কষাবো আর একটু, বুঝছো?
হুম হুম, পানি ছেড়ে দিছে আর কি মাংস থেকে, এটা পানি ছাড়া পরে
তারপরে পানি দিয়া তারপর তোমার হ্যাঁ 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 মাংসের জল উপরে উঠে গেছে না, কষাকষি হয়ে গেছে। এখন এই যে আলুটা দিয়ে দিতেছি।
গরুর মাংস, গরুর মাংস থাকবে। আচ্ছা আপনি কি করতেছেন ম্যাডাম?
ওই যে
আব্বা আ কি করছে? এই যে উঠে ফেলাচ্ছে আমার মেয়ের খালি, আমার মেয়ের খালি দোষ, আমার মেয়ের খালি দোষ, এই যে সব উঠে ফেলাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আমার মা কাম করে,
হ্যাঁ
আমার মা কত কাম করে, এই যে অসুস্থতা নিয়েও সে কাম করতেছে।
হুম হুম নিজে খেলনাগুলো এলোমেলো করে নিজেই উঠাইতেছে, তা একবার বেশি ভারী কাজ করতেছে তোমার কন্যায়।
আমার মা, আমার এটা কে করছে এগুলো, কে করছে সত্যি?
কি খুশি আমার।
আব্বা
মাংসের সাথে আলুর টুকরোগুলো বেশি বড় বড় হয়ে গেছে, এই কারণে মনে হইতেছে যে এই কারণে মনে হইতেছে যে মাংসের থেকে আলুই বেশি দেওয়া হয়েছে।
হ্যাঁ তুমি গোসল করে আসো।
আমার মেয়ে কয় আলু আও।
মা আসেন তো, যে কি রান্ধে দেখেন তো মা।
তা আপনারা একটু গ্রাম কিন্তু দেখেন তো কেমন হয়েছে গ্রাম।
আব্বা আব্বা কি রান্ধে মা দেখেন তো, কি রান্ধে, কি রান্ধে?
আলু
আলু, আলু রান্ধে।
তো ঝোল ঝোল দিয়ে ফেলছি পানিতে, ইয়া তরকারি পানিতে পানিতে তরকারিতে পানি দিয়ে ফেলছি, মানে ঝোল। তোমার গামছা দিই, এ ওইটা নাও, দুটা দিলে পানি দিতেছি, ওটা নাও।
নেওয়ার দরকার নেই, তুমি নিয়ে আসো।
আরে ওই ওইটা দিলে পানি দিয়ে গামছা দিতে হচ্ছে। কালকে গোসল করাইলে অবশ্য করে দেওয়া উচিত কিনা বুঝতেছি না।
না আজকে জ্বর কম আছে, গোসল করাবা কিনা দেখো।
হ্যাঁ
হ্যাঁ করে দাও।
গোসল করে দিবা মা? আবার আরেকটা জাল।
আবার আইতেছে বুঝে গেছে দাম দুই হাতে দুইটা, তার মধ্যে আবার এই
আ আবার ঝাল, আহ আহ ঝাল না, আহ এটা নেয় মুখে ঝাল লাগবে না? ঝাল, আহ মুখে ঝাল লাগবে না? সরি সরি সরি, আর নেবা না, আর নেবা না? হুম,
এই তো রান্না হয়ে গেছে, এখন নামায় ফেলামো। বাস একদম মাখা মাখা হয়ে গেছে, রান্না হয়ে গেছে।
উঠে দিই।
বাজি একটু বেশি করে করতেছি, কারণ কালকের জন্য যদি থাকে কালকে শুধু একটা তরকারি রান্না করবো।
সব সেটাও তো না, কেন থাকলে তো সকালবেলাও লাগে, সকালে ইয়ে খাই না।
হ্যাঁ, সকালে পরোটা খাওয়ার সময় লাগে। হ্যাঁ,
আমার মা বাবা সোনা কই, মা সোনা দেখে আপুস দিছে আমার মা। কালকে আপুস দিছিলেন না আমার বাবা?
হাবুস বুঝবো সবাই, হাবুস মানে বয়সাল, আমগো বাসায় হাবুস।
আপুস সবাই বুঝায়।
আমরা কিন্তু হাবুস দিছি। দাও এই করো। ব্যথা
দুজন খাও, দুজন খাবা না? খাবা না কেন? কই ব্যথা? দেখি হা হা করো, ব্যথা মুখে ব্যথা আমার মার কই দেখে হাকে কই ব্যথা কই দেখি দেখি হা করো, হা করো। খাও দুজন, খাও দুজন খাও। কি খাবা মা? মা কি খাবে আমার মা? হ্যাঁ কি খাবে পাখি? কলা খাবে?
দাঁড়াও, এই দিছিল মাত্র লবণটা শুকিয়ে কারণ অনেক দুপুর তৈলে
এটা হচ্ছে মুখে দিতে হবে, এটা মুখের ভিতরে যেখানে যেসব জায়গায় আক্রান্ত স্থান না, আক্রান্ত পাঁচ ফোঁটা করে রাখো কাছে।
অনেক আক্রান্ত স্থান তো আলাদা করে তোমার মাইয়া ই করতে পারতেছে না, এই কারণে মাইপা ডাইকা ফেলে। কারণ আক্রান্ত স্থানে ডাক্তারের তো কইলে হইব না যে আক্রান্ত স্থানে দিয়ে, এখানে তোর মাইয়াটা আয় হাই করে না, তা আলাদা আলাদা কেমনে দিব?
হ্যাঁ না না লেখেন না না সেটাই না সেটাই বলছে যে আক্রান্ত স্থান বলে কিছু না, মানে সব মুখের ভিতর দিয়ে দিলে
আর সারা মুখেই গা, সারা মুখের মধ্যে একারে এডি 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 আ আ সব জায়গায়।
জাগরা সব জায়গায়। মা দেখি মা, কলা খাও, খাও মা, কিচ্ছু হবে না, ব্যথা নাই, খাও খাও বাবা, তুমি খাও, একটু খাও, একটু খাও, একটু খাও, কিচ্ছু হবে না, খাও, ব্যথা নাই। আব্বা বাকে বাবার দিকে চাও, বাবার দিকে চাও। হ্যাঁ এটা দেখো, এটা দুধ আছে, গরম আছে, গরম আছে, খাই দেখো, খাই দেখো, খাই দেখো, কিচ্ছু না খেলে বাঁচবি কে রে?
গরম গরম
না হাতে হাতে দাও, হাতে দাও, হাতে দাও, মা দাও, ধরো ধরো, খাও। আমার মা খায়, আমার মা খায়, দেখি দেখি খাই খাই, এই যে হাত তালি দাও, তালি দাও, তালি দাও, ওই তালি দাও, সবাই তালি দাও,
কই লইছে নাকি?
খাও খাও।
সুপ্রিয় সুধী, জীবনের এই ছোট্ট ছোট্ট ঘটনা আমাদের
আমি ফুটো বড় করে দিছি, দেখি পানি খাওয়ার জন্য তো এটা ছিল একদিন, এখন ও যদি দুধ না দাও তাহলে তো দুধ খাওয়ানোর জন্য
আরও
পিঠা দাও না।
ফিডা লাগবে।
হাসি কান্নার এই জীবনে এই ছোট্ট ছোট্ট স্বস্তিগুলোই আমরা সুখ ভেবে জীবন কাটিয়ে দেই। তাই তৃতীয় বিশ্বের মানুষের জীবনের সুখ বলতে আসলে স্বস্তির জীবনকেই আমরা খুঁজে ফিরি। সকল মানুষ স্বস্তিতে থাক, এটাই কামনা করি।